আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনারা যেমন আমাদের কাছে সহযোগিতা চাচ্ছেন আমাদেরও সহযোগিতা আপনাদের করেছেন যেমন হচ্ছে যে সাধারণ জনগণ একটু ভয় পাচ্ছে যে এত কেন পলিটিক্যাল পার্টি সবার এখানে হচ্ছে গিয়ে আইডি কার্ড ঝুলা তো জিনিসটা হচ্ছে গিয়ে যে আমরা চেষ্টা করছি আমাদের এন্ড থেকে ভেতরে গিয়ে বাইরে থেকে মানে হচ্ছে যে বলে গিয়ে অফিসানে অফিস কথা বলে প্রবন্ধ সব তো আপনার এন্ড থেকে আপনি যদি কাইন্ডলি আপনাদের জি জি জি

কাউন্টিং এবং রিজার্ভ সুবে সাইন না হওয়া বলতে এজেন্টের বাইরে আমি হলেও আমাকে গুরুত্ব দিব আটকায় দিব আমি অনুরোধ করে গেলাম সে যেই হোক তার চোখের দিকে তাকানো যাবে না যত বড় লোক হোক আমরা এইটুকু চাই যে আপনার এই আমি অনুরোধ করে গেলাম সে যেই হোক তার চোখের দিকে তাকানো যাবে না যত বড় লোক আমরা এইটুকু চাই যে আপনারা এটা এনসিওর এখন আছেন ধানের শেষের প্রতীকে যারা দায়িত্বরত আছেন তাদের সঙ্গে কুশলাদি বিনিময় করছে আমরা নতুন রাজনীতির যে বন্দোবস্ত নতুন যে রাজনীতির স্বপ্ন দেখছি আমি আজাম ডাক্তার শফিকুর রহমান সেটি বাস্তবায়নের আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন তিনি যারা শিশের এখানে দায়িত্বরত কর্মকর্তা রয়েছেন তাদের সঙ্গে রহমানকে দেখার জন্য উৎসুক এবং যারা ভোটার হয়েছে তারা অনেক ভিড় করছে ডাক্তার শফিদুর রহমান সবার সঙ্গে হাসি মুখে কথোপকথন করছেন হাসি মুখে সবার সঙ্গে শিশুদের সঙ্গে তিনি লাকাত করছেন এবং সকলেই অত্যন্ত হৃদতার সঙ্গে ওনাকে বরণ করে নিচ্ছেন

বিভিন্ন কথা তিনি মধ্যে ধানার শীর্ষে কর্মীরা এখানে আসে এবং আমাদেরকে হেনস্থা করতেছে বলতেছে আপনাদের স্লিপে সমস্যা আপনারা নিচে যান বারবার নিচে যাচ্ছে আসতেছে এবং আমি বুতেছিলাম যখন আমি স্লিপগুলো দেখতেছি যে ঠিক আছে কিন্তু তারপরে তারা আবার আমাদের কাছে এসে বলতেছে আপুর ঠিক না আমরা বলতেতে করতেছিলাম এর জন্যই আমি আসছিলাম দেখার জন্য দেখিলে কি হচ্ছে তখন যখন ওই বললো আমি বললাম আপনার কাছে ডকুমেন্ট আছে বলে হ্যাঁ আমার কাছে একটা ভিডিও আছে যে ওরা যেরকম করতেছে আমি বলছি আচ্ছা সেই ভিডিওটা আমাকে একটু দেন তখন সেই ভিডিওটা ওর থেকে নেওয়ার জন্য আমি ফোনটা যখন বের করি ওই মুহূর্তে ধানের শীর্ষের একজন কর্মী আমাকে দেখে যে আমি ওদের থেকে ভিডিও নিচ্ছি তখন আমাকে বলতেছে আপনি দাড়ি পাল্লার কর্মী এখানে কি করেন আমি বলছি আপনি যদি ধানের শীর্ষের কর্মী এখানে থাকতে পারেন তাহলে আমি কেন থাকতে পারবো না তখন সে আনসারদেরকে বলছে আপনারা নামান না কেন এরা এখানে কি করবে এখানে কোনো কর্মী থাকতে পারবে না তখন আনসারা বলতেছে জি আমি বলছি আপনি ওনাদেরকেও নামান আমাকেও নামান পরে ঠিক আছে নামেন ওরা আমাকে নিয়ে আসতেছে ওরা পঞ্চাশ জনের মতো ছিল আমাকে ঘেরাও করে ফেলছে তখন আমি আর আমার সাথে আরো দুইজন মেয়ে ছিল একটা ছেলে ছিল ভাইয়া আমরা চারজন ছিলাম আমরা নামতেছি সিঁড়ে দিয়ে নামার সময় ওরা আমাকে পিছন থেকে ঘুষিয়ে লাথি মারতেছিল এবং নিচে আসার পরে ওরা আমার হাত থেকে ফোন টান দিয়ে নিতেছে আমার টান দিতেছিল তারপর আমি সেনাবাহিনীর কাছে আমি আমার প্রাণ ভিক্ষা চাই দর্শক আপনারা দেখছিলেন যে আমরা এখন মণিপুর উচ্চ বিদ্যালয়ে আছি মণিপুর উচ্চ বিদ্যালয়ে এখানে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে ধানের শীষের যে প্রার্থী আছে তারা যে দাড়িপাল্লার যে প্রার্থী যে দাড়িপাল্লার যে কর্ম নির্বাচনী কর্মী যে আছে তাকে হেনস্থার অভিযোগ একটি এসেছে এই বিষয়ে সেনাবাহিনী এবং সম্মানিত আমরে জামাত এখানে মীমাংসার চেষ্টা করছে দর্শক আপনারা দেখছেন যে একটি আহ যে নির্বাচনী কর্মী যিনি রয়েছেন তিনি অভিযোগ করছেন যে ধানের শীষ যে ধানের শীষের যে যারা কাট কাঠ ছাড়া কিছু সিভিলিয়ান তারা ভোট কেন্দ্রে প্রবেশ করে ওনাকে হেনস্থার অভিযোগ করছে এবং ওনার ওনাকে শারীরিকভাবে লাঞ্ছিত করার চেষ্টা করেছে ওনার ওনা ধরে টেনেছে যেটি তিনি অভিযোগ করছিলেন আমরা এখন মণিপুর উচ্চ বিদ্যালয় বালিকা শাখা যে আছে গার্লস যে শাখা আছে সেই শাখায় আছি সম্মানিত আমির জামাত এখানে আছেন। এখানে যে এখানে যে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে সেটি সমাধান করার জন্য এখানে আমরা সেনাবাহিনীর সদস্যদেরকে দেখতে পাচ্ছি আমির জামাত তিনি তাদের সঙ্গে এটি আলোচনা করছেন

তখন আর কি ওই মানে ওই যে অসুস্থ যে আন্টি সে দাঁড়াইতে পারে না আমি আবার এই সাইডে বাইরে আয়সা পড়া দিচ্ছি এই মুহূর্তে ওই যে নাইন থেকে টেন উঠছে মেয়েটা যখন আমরা ভোটারি দেখছি তখন তাদের লোক আইসা আমাকে মনে করেন পারলে ধরে মারে এরকম পরিস্থিতি করছে হ্যাঁ এরকম করছে মতন পরে আমার ভাইদের টাকা হইছে যে আমরা যেহেতু কি না আমরা এসে পড়ছি হ্যাঁ এসে পড়েছি তখন

বাইরের দিকটাও এনশিওর করতে হবে যাতে কোনো আওয়ারে ফুল কাউন্টিং এবং সাইন না হওয়া বলতে এজেন্টের বাইরে আমি হলেও আমাকে ঘুরতে দেবো আটকায় দিব আমি অনুরোধ করে গেলাম সে যেই হোক তার চোখের দিকে তাকানো যাবে না যত বড় লোক হোক আমরা এইটুকু চাই যে আপনারা এটা এনশিওর করুন অবশ্যই ধানের শীর্ষের কর্মীরা এখানে আসে এবং আমাদেরকে হেনস্থা করতেছে বলতেছে আপনাদের স্লিপের সমস্যা আপনার নিচে যান বারবার নিচে যাচ্ছে আসতেছে এবং আমি বুঝেছিলাম যখন আমি স্লিপগুলো গুলো দেখতেছি যে ঠিক আছে কিন্তু তারপরে তারা আবার আমাদের কাছে এসে বলতেছে আপু ঠিক না আমরা ভোট দিতে পারতেছি না এর জন্যই আমি আসছিলাম দেখার জন্য যে এখানে কি হচ্ছে তখন যখন ওই একটা মহিলা আমাকে বললো আমি বললাম আপনার কাছে ডকুমেন্ট আছে বলে হ্যাঁ আমার কাছে একটা ভিডিও আছে যে ওরা যেরকম করতেছে আমি আচ্ছা সেই ভিডিওটা আমাকে একটু দেন তখন সেই ভিডিওটা ওর থেকে নেওয়ার জন্য আমি ফোনটা যখন বের করি ওই মুহূর্তে ধানের শেষের একজন কর্মী আমাকে দেখে যে আমি ওদের থেকে ভিডিও নিচ্ছি তখন আমাকে বলতেছে আপনি কর্মী এখানে কি করেন আমি আপনি যদি ধানের কর্মী এখানে থাকতে পারেন তাহলে আমি কেন থাকতে পারবো না তখন সে আনসারদেরকে বলছে আপনারা নামান না কেন এরা এখানে কি করে এখানে কোনো কর্মী থাকতে পারবে না তখন আনসারা বলছে জি আমি বলছি আপনি ওনাদেরকেও নামান আমাকেও নামান পরে বলতেছে ঠিক আছে নামেন ওরা আমাকে নিয়ে আসতেছে ওরা পঞ্চাশ জনের মতো ছিল আমাকে ঘেরাও করে ফেলছে তখন আমি আরো আমার সাথে আরো দুইজন মেয়ে ছিল একটা ছেলে ছিল ভাইয়া আমরা চারজন ছিলাম